হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় গুরুদেব। পাঠ করছি শ্রীমদ্ভাগবত গীতা রাজগুহ্য যোগ নবম অধ্যায় শ্লোক নাম্বার 11। অবজানন্তি মাং মূঢ়া মানুষিং তনুমাশ্রিতম পরং ভাবমজানন্ত মম ভূত মহেশ্বরম। অবজানন্তি অবজ্ঞা করে, মাম মানে আমাকে, মূঢ়া মূঢ় ব্যক্তিরা, মানুষিম মনুষ্যরূপে, তনুম শরীর, আশ্রিতম ধারণ করে, পরম ভাবম তত্ত্ব, অজানন্তম না জেনে, মম আমার, ভূত সব কিছুর, মহেশ্বরম পরম ঈশ্বর। অনুবাদ: আমি যখন মনুষ্যরূপে অবতীর্ণ হই তখন মূর্খেরা আমাকে অবজ্ঞা করে, তারা আমার পরম ভাব সম্বন্ধে অবগত নয় এবং আমাকে সর্বভূতের মহেশ্বর বলে জানে না। তাৎপর্য: এই অধ্যায়ের পূর্ববর্তী শ্লোকগুলি ব্যাখ্যা থেকে স্পষ্টভাবে উপলব্ধি করা যায় যে নবরূপে অবতরণ করলেও পরমেশ্বর ভগবান সাধারণ মানুষ নন। সমস্ত সৃষ্টির সৃজন, পালন ও সংহারকর্তা পরমেশ্বর ভগবান কখনোই একজন মানুষ হতে পারেন না। কিন্তু তবুও অনেক মূঢ় ব্যক্তি মনে করে যে শ্রীকৃষ্ণ একজন শক্তিশালী মানুষ মাত্র এবং তার চেয়ে বেশি কিছু নয়। প্রকৃতপক্ষে তিনি আদি পুরুষ পরমেশ্বর ভগবান, যেই সম্বন্ধে ব্রহ্মসংহিতাতে প্রতিপন্ন করে বলা হয়েছে ঈশ্বর পরমকৃষ্ণ, তিনি পরম ঈশ্বর। সৃষ্টিতে একাধিক ঈশ্বর বা নিয়ন্তা রয়েছেন, তাদের মধ্যে একজনকে অন্যজনের থেকে শ্রেষ্ঠ বলে মনে হয়। জড়জগতেও সাধারণত প্রতিটি শাসনে প্রশাসনে কোনো আধিকারিক, তার উপরে সচিব, সচিবের উপরে মন্ত্রী এবং সেই মন্ত্রীর উপরে রাষ্ট্রপতি থাকেন। এরা সকলেই নিয়ন্তা, কিন্তু তারা প্রত্যেকেই আবার কারো না কারো দ্বারা নিয়ন্ত্রিত হন। ব্রহ্মসংহিতাতেও বলা হয়েছে যে শ্রীকৃষ্ণ পরম নিয়ন্তা। জড় ও চিন্ময় উভয় জগতেই নিঃসন্দেহে অনেক নিয়ন্তা আছেন, কিন্তু শ্রীকৃষ্ণ পরম নিয়ন্তা, ঈশ্বর পরম কৃষ্ণ এবং তার শ্রী বিগ্রহ সচ্চিদানন্দ অর্থাৎ অপ্রাকৃত।
পূর্ব শ্লোকগুলিতে বর্ণিত সমস্ত অদ্ভুত কার্যকলাপ সম্পাদন করা জড় কলেবর বিশিষ্ট মানুষের পক্ষে সম্ভব নয়। ভগবানের শ্রী বিগ্রহ নিত্য জ্ঞানময় ও আনন্দময়। যদিও তিনি একজন সাধারণ মানুষ নন, কিন্তু তবুও মূঢ় ব্যক্তিরা তাকে একজন সাধারণ মানুষ বলে মনে করে অবজ্ঞা করে। তার শ্রী বিগ্রহকে এখানে মানুষীম বলা হয়েছে, কারণ কুরুক্ষেত্রের যুদ্ধে তিনি একজন রাজনীতিজ্ঞ ও অর্জুনের সখারূপে মানুষের মতো লীলা করেছিলেন। বিভিন্নভাবে একজন সাধারণ মানুষের মতো লীলা করলেও তার রূপ হচ্ছে সচ্চিদানন্দ বিগ্রহ, শাশ্বত জ্ঞান ও আনন্দে পরিপূর্ণ। বৈদিক শাস্ত্রেও সেই কথা প্রতিপন্ন করা হয়েছে, সচ্চিদানন্দ রূপায় কৃষ্ণায়। আমি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রণতি জানাই, যার রূপ সচ্চিদানন্দময়। বৈদিক শাস্ত্রে আরও অনেক বিবরণ আছে। তমেকং গোবিন্দম, তুমি ইন্দ্রিয়সমূহের ও গাভীদের আনন্দবর্ধনকারী গোবিন্দ। সচ্চিদানন্দ বিগ্রহম, তোমার রূপ অপ্রাকৃত জ্ঞানময়, আনন্দময় ও নিত্য। এটা গোপাল তাপনী উপনিষদে দেয়া আছে। শ্রীকৃষ্ণের বিগ্রহ জ্ঞানময়, আনন্দময় আদি অপ্রাকৃত গুণাবলী সমন্বিত হওয়া সত্ত্বেও ভগবদ্গীতার তথাকথিত অনেক পণ্ডিত ও ভাষ্যকারেরা শ্রীকৃষ্ণকে সাধারণ একজন মানুষ বলে অবজ্ঞা করে। পূর্বকৃত পুণ্যকর্মের ফলে এই ধরনের পণ্ডিত হয়তো অসাধারণ কোনো ব্যক্তিত্ব রূপে জন্মগ্রহণ করে থাকতে পারে, কিন্তু শ্রীকৃষ্ণের সম্বন্ধে এই ধরনের ভ্রান্ত ধারণা তার জ্ঞানের স্বল্পতারই পরিচায়ক। তাই তাকে মূঢ় বলা হয়েছে, কারণ কেবল মূর্খরাই শ্রীকৃষ্ণকে একজন সাধারণ মানুষ বলে মনে করে। ভগবান শ্রীকৃষ্ণের অন্তরঙ্গ লীলাসমূহ এবং তার শক্তির বৈচিত্র্য সম্বন্ধে তাদের অজ্ঞতার জন্যই কেবল তারা তাকে একজন সাধারণ মানুষ বলে মনে করে। তারা জানে না যে শ্রীকৃষ্ণের শ্রীঅঙ্গ পূর্ণ জ্ঞান ও আনন্দের প্রতীক। তিনি সমস্ত সৃষ্টির অধীশ্বর এবং তিনি যে কোনো জীবকে জড়জগতের বন্ধন থেকে মুক্ত করতে পারেন। শ্রীকৃষ্ণের এই সমস্ত অপ্রাকৃত গুণসমূহের কথা না জানার ফলে এই ধরনের মূঢ় ব্যক্তিরা তাকে অবজ্ঞা করে। তারা এটিও জানে না যে এই জড়জগতের পরমেশ্বর ভগবানের অবতরণ তার অন্তরঙ্গা শক্তির একটি প্রকাশ। তিনি মায়া শক্তির অধীশ্বর, যে কথা পূর্বে বহুবার উল্লেখ করা হয়েছে। মম মায়া দূরত্বায়া, তিনি ঘোষণা করেছেন যে অতি প্রবল মায়া শক্তি সর্বতোভাবে তার অধীন এবং তার চরণারবিন্দে শরণাগত হওয়ার ফলে যে কোনো জীব এই মায়ার নিয়ন্ত্রণ থেকে সম্পূর্ণভাবে মুক্ত হতে পারে। শ্রীকৃষ্ণের শরণাগত হওয়ার ফলে যদি বদ্ধজীব মায়াশক্তির প্রভাব থেকে মুক্ত হতে পারে, তাহলে সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃজন, পালন ও সংহারের পরিচালক স্বয়ং সেই ভগবান কি করে আমাদের মতো জড়দেহধারী হতে পারেন? অতএব শ্রীকৃষ্ণ সম্বন্ধে এই প্রকার ধারণা সম্পূর্ণ মূঢ়তাপূর্ণ। মূর্খেরা হৃদয়ঙ্গম করতে পারে না যে সাধারণ মানুষের রূপ বিশিষ্ট পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ ক্ষুদ্রাতি ক্ষুদ্র অণু থেকে বিরাট বিশ্বরূপ পর্যন্ত সব কিছুরই নিয়ন্তা হতে পারেন। বৃহত্তম ক্ষুদ্রতম তাদের ধারণার অতীত। তাই তারা কল্পনাও করতে পারে না যে নরাকার কেউ কিভাবে যুগপৎ অসীম ও ক্ষুদ্রতমকে নিয়ন্ত্রণ করতে পারেন। বস্তুত ভগবান এই অসীম ও সসীমকে নিয়ন্ত্রণ করা সত্ত্বেও তিনি এই সৃষ্টির প্রকাশ থেকে সম্পূর্ণ স্বতন্ত্র হয়ে থাকেন। তার যোগমৈশ্বরম অর্থাৎ অচিন্ত দিব্য শক্তি সম্বন্ধে স্পষ্টভাবে বলা হয়েছে যে শ্রীকৃষ্ণ অসীম ও সসীমকে যুগপৎভাবে নিয়ন্ত্রণ করেও সেগুলি থেকে পৃথক থাকতে পারেন। যদিও মূর্খেরা কল্পনা করতেও পারে না যে কিভাবে নররূপী শ্রীকৃষ্ণ অসীম ও সসীমকে নিয়ন্ত্রণ করতে পারেন, কিন্তু শুদ্ধ ভক্তের সেই সম্বন্ধে কোনো সন্দেহ থাকে না, কারণ তিনি জানেন যে শ্রীকৃষ্ণ স্বয়ং পরমেশ্বর ভগবান। তাই তিনি শ্রীকৃষ্ণের শ্রীচরণারবিন্দে সর্বতোভাবে আত্মসমর্পণ করেন এবং কৃষ্ণ ভাবনাময় ভাবিত হয়ে ভগবত ভক্তি পরায়ণ হন। শ্রীকৃষ্ণের নবরূপে অবতার সম্বন্ধে সবিশেষবাদী ও নির্বিশেষবাদীদের মধ্যে অনেক মতভেদ আছে, কিন্তু আমরা যদি শ্রীকৃষ্ণ তত্ত্ব সম্বন্ধীয় প্রামাণ্য শাস্ত্র ভগবদ্গীতা ও শ্রীমদ্ভাগবতের শরণাপন্ন হয়, তাহলে আমরা অনায়াসে বুঝতে পারি যে শ্রীকৃষ্ণই স্বয়ং পরমেশ্বর ভগবান। এই ধরাধামে নবরূপে অবতারণ করলেও তিনি সাধারণ মানুষ নন। শ্রীমদ্ ভাগবতের প্রথম স্কন্ধের প্রথম অধ্যায়ে যখন শৌনক মুনি আদি ঋষিরা শ্রীকৃষ্ণের লীলা প্রসঙ্গে প্রশ্ন করেছিলেন, তখন তারা বলেছিলেন, কৃতবান কিল কর্মাণি সহ রামেন কেশব অতি মর্ত্যানি ভগবান গুড় কপট মানুষ। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তার ভ্রাতা বলরামের সঙ্গে মনুষ্যরূপে লীলাবিলাস করেছিলেন এবং এইভাবে তার স্বরূপ গোপন রেখে তিনি বহু অলৌকিক কার্য সম্পাদন করেছেন।
পরমেশ্বরের নবরূপ অবতারণ মূঢ়দের কাছে বিভ্রান্তিকর। পৃথিবীতে অবস্থানকালে শ্রীকৃষ্ণ যে সমস্ত অদ্ভুত ক্রিয়াকলাপ প্রদর্শন করেছিলেন তা কোনো সাধারণ মানুষ করতে পারে না। শ্রীকৃষ্ণ যখন তার পিতা ও মাতা বসুদেব ও দেবকীর সমক্ষে সর্বপ্রথম আবির্ভূত হন, তখন তিনি চতুর্ভুজ রূপ নিয়ে প্রকট হয়েছিলেন, কিন্তু মাতা পিতার প্রার্থনায় তিনি একটি সাধারণ শিশুর রূপ ধারণ করেন। শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে, বভুব প্রাকৃত শিশু, তিনি একটি সাধারণ শিশু, একটি সাধারণ মানুষে পরিণত হয়েছিলেন। এখন আবার এখানে প্রতিপন্ন করা হয়েছে যে সাধারণ মনুষ্যরূপে প্রকট হওয়া তার চিন্ময় শিব বিগ্রহের এক মধুর লীলাবিলাস। ভগবদ্গীতার একাদশ অধ্যায়েও বর্ণনা করা হয়েছে যে অর্জুন শ্রীকৃষ্ণের চতুর্ভুজ রূপ দেখবার জন্য প্রার্থনা করেছিলেন। তে নৈব রূপেণ চতুর্ভুজেন, এই চতুর্ভুজ রূপ প্রকাশের পর অর্জুনের প্রার্থনায় শ্রীকৃষ্ণ পুনরায় তাঁর আদি মনুষ্য রূপ মনুষ্যং রূপম ধারণ করেছিলেন। ভগবানের এই বিবিধ রূপ ও বৈচিত্র্য অবশ্যই সাধারণ মানুষের মতো নয়। যে সমস্ত মানুষেরা মায়াবাদের দ্বারা কলুষিত হওয়ার ফলে শ্রীকৃষ্ণকে অবজ্ঞা করে, তারা শ্রীকৃষ্ণকে সাধারণ মানুষ বলে প্রমাণ করবার উদ্দেশ্যে শ্রীমদ্ ভাগবতের এই শ্লোকটি উদ্ধৃত করে। অহং সর্বেষু ভূতেষু ভূতাত্মা বস্থিতা সদা, আমি সর্বদা সমস্ত জীবের মধ্যে পরমাত্মা রূপে অবস্থান করি। শ্রীকৃষ্ণকে অবজ্ঞাকারী অনধিকারী ব্যক্তিদের মনকল্পিত ব্যাখ্যার অনুসরণ না করে এই শ্লোকের তাৎপর্য শ্রীল জীব গোস্বামী ও শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর আদি বৈষ্ণব আচার্যদের ব্যাখ্যা অনুসারে বোঝার চেষ্টা করা উচিত। এই শ্লোকের টীকায় শ্রীল জীব গোস্বামী বলেছেন যে শ্রীকৃষ্ণ পরমাত্মারূপে স্থাবর ও জঙ্গম সমস্ত জীবের মধ্যে অবস্থান করেন। তাই যে প্রাকৃত ভক্ত কেবল মন্দিরে প্রতিষ্ঠিত ভগবানের অর্চা মূর্তির পরিচর্যায় ব্যস্ত, কিন্তু অন্যান্য জীবেদের সম্মান দিতে জানে না, তার অর্চা পূজা ব্যর্থ। তিনি তিন শ্রেণীর ভগবত ভক্ত আছেন এবং তাদের মধ্যে প্রকৃত প্রাকৃত ভক্তেরা সবচেয়ে কনিষ্ঠ শ্রেণীভুক্ত। সে অন্য ভক্তদের উপেক্ষা করে মন্দিরের অর্চা বিগ্রহের প্রতি একাগ্র হয়ে থাকে। সুতরাং বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুরের সাবধান বাণী এই যে এই প্রকার মনোবৃত্তির সংশোধন করা আবশ্যক।
ভক্তের দেখা উচিত যে যেহেতু পরমাত্মারূপে শ্রীকৃষ্ণ সমস্ত জীবের হৃদয়ে বিরাজমান থাকেন, তাই প্রতিটি জীব দেহেই ভগবানের মন্দির। ভগবানের মন্দিরকে যেভাবে অভিবাদন করা হয়, তেমনি পরমাত্মার মন্দির স্বরূপ প্রতিটি প্রাণীকেও যথোচিত সম্মান করা উচিত। তাই প্রত্যেককেই যথোচিত শ্রদ্ধা জানানো উচিত এবং কখনোই কাউকে অবহেলা করা উচিত নয়। অনেক নির্বিশেষবাদী আছে যারা মন্দিরে ভগবান শ্রীবিগ্রহের অর্চনকে উপহাস করে। তারা তর্ক করে যে যেহেতু ঈশ্বর সর্বব্যাপক, তাই মন্দিরে পূজা করে তাকে সীমিত করা হবে কেন? কিন্তু ভগবান যদি সর্বব্যাপক হন, তাহলে কি তিনি মন্দিরে অথবা অর্চবিগ্রহে নেই? সবিশেষবাদী এবং নির্বিশেষবাদীদের তর্ক এইভাবে চলতে থাকলেও কিন্তু কৃষ্ণ ভাবনাময় শুদ্ধ ভক্ত যথার্থই জানেন যে শ্রীকৃষ্ণ পরমেশ্বর ভগবান হলেও সর্বব্যাপক। যে তত্ত্ব ব্রহ্মসংহিতাতেও প্রতিপন্ন করা হয়েছে। তার স্বীয় ধাম গোলক বৃন্দাবনে নিত্য বিরাজমান হওয়া সত্ত্বেও তিনি তার বিবিধ শক্তির প্রভাবে এবং তার অংশ প্রকাশের মাধ্যমে প্রাকৃত ও অপ্রাকৃত সৃষ্টির সর্বত্রই বিরাজমান। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব।